হে গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের ব্লগটা খুবই স্পেশাল, কারণ আজকের ব্লগে ফর the first time আমি ঢাকা মেট্রোতে রাইড করব। সো এটা আমি এবং আমার ওয়াইফের জন্য for the first time metro ride. ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে এবং আমি জানি বাংলাদেশের সবারই, প্রায় সবারই মেট্রোতে রাইড করা শেষ, বাট শুধুমাত্র আমরাই হয়তো বাকি ছিলাম। সো আমাদেরও এখন রাইডটা কমপ্লিট হয়ে যাবে। সো এই ভিডিওতে পুরো ব্লগটা এনজয় করবেন, পাশাপাশি মেট্রোতে কিভাবে টিকিট কাটতে হয়, কিভাবে মেট্রো রাইড করবেন সেই সম্পর্কেও ধারণা দেওয়া হবে। সো আর দেরি না করে ভিডিওতে একটা লাইক দিয়ে বসে যান। শুরু করছি আজকের ব্লগ। সো গাইজ, বলতে না বলতে আমরা টিকিট কাউন্টারে চলে আসলাম। এখন টিকিটটা কাটতে হবে, দুজনের দুইটা টিকিট দরকার। আপনাদেরকেও দেখাবো কিভাবে আপনি টিকিট কাটবেন ফার্স্ট টাইম যাত্রার ক্ষেত্রে, যারা জানেন না তাদের জন্য। সো সর্বপ্রথম আপনি স্ক্রিনের উপরের দিকে যে একক যাত্রা টিকিট সেই অপশনটাতে ক্লিক করবেন। একদম উপরে স্ক্রিনের বাম পাশে দেখতে পাচ্ছেন একক যাত্রা টিকিট, আর টপ আপ আছে, কার্ডের তথ্য আছে। সো আপনি একক যাত্রা টিকিট এই অপশনটা সিলেক্ট করবেন। সো এর পরের ধাপে হচ্ছে আপনার টিকিট লাগবে কয়টা, মানে আপনারা যে কয়জন সেই কয়টা টিকিট কাটতে পারবেন। এখানে সর্বোচ্চ 5টা টিকিট একসাথে আপনি কাটতে পারবেন। সো আমরা যেহেতু দুইজন ছিলাম, আমি টিকিট সংখ্যা 2-এর উপরে ক্লিক করলাম, কারণ আমার দুইটা টিকিট দরকার। সো এই পার্টটা শেষ হওয়ার পরে আপনাকে স্টেশন সিলেক্ট করতে হবে। সো আপনি কোথায় যাবেন? তো আমরা এখন ছিলাম, যখন টিকিট কাটছি তখন মতিঝিলে ছিলাম। মতিঝিল স্টেশন থেকে আপনি ধারাবাহিকভাবে উপর দিকে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সচিবালয় আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, পল্লবী, উত্তরা দক্ষিণ, উত্তরা কেন্দ্র, এই সমস্ত জায়গায় এই সমস্ত স্টেশনগুলোতে আপনি যেতে পারবেন। সো আপনি যেই স্টেশনে নামতে চান সেটার উপরে ক্লিক করার পরে আপনাকে হচ্ছে ডান পাশে টিকিটের মূল্য দেখাবে। আপনার দুইটা টিকিটের মূল্য হচ্ছে 40 টাকা। সো আমি এখানে ঢাকা ভার্সিটিতে নামবো, ঢাকা ভার্সিটি সিলেক্ট করি এবং হচ্ছে টিকিটের মূল্য আমাকে ওইখানে স্ক্রিনে দেখাই দিচ্ছিল 40 টাকা। সো আমি যেটা করি, আমি 50 টাকার একটা নোট এটিএম বুথে দেই, বাট সেটা আমাকে ফেরত দেয়, কারণ এখানে দেখতেই পাচ্ছেন 40 টাকা হচ্ছে বিল, বাট আমি 50 টাকা দিচ্ছি। সো এখানে একটা সমস্যা হচ্ছে ভাঙতি টাকা দিতে হবে। সো আপনার 40 টাকা, অর্থাৎ আপনার 40 টাকাই দিতে হবে। আপনি যদি 50 টাকা, 100 টাকা, 500 টাকার নোট দেন সেক্ষেত্রে বুথ নেয় না। সো আমি যেটা করলাম, পরবর্তীতে একজনের কাছ থেকে ধার করে, মানে ভাঙতি করে নিলাম, 50 টাকা খুচরা করে 40 টাকা দিলাম। সো এখানে আরেকটা ভুল করে অনেকে, যে সবগুলা নোট একবারে দেয়, সেটা করা যাবে না। আপনি এক এক করে 4টা নোট, যেহেতু আমার কাছে ছিল একটা 20 টাকার নোট, সরি 3টা নোট, একটা 20 টাকার নোট, দুইটা 10 টাকার নোট। সো 3টা নোট তিনবার দিবেন। তারপরে হচ্ছে আমার টিকিটটা কনফার্ম হয় এবং আমি এইখান থেকে টিকিটটা সংগ্রহ করতে হয়, দুইটা টিকিট পেয়ে গেলাম। সো এখন আমরা স্টেশনের দিকে আগাবো।
সো টিকিট ক্রয়ের বুথটা ছিল হচ্ছে নিচতলায় অ্যান্ড আমাদেরকে উপরে যেতে হবে মেট্রোতে ওঠার জন্য। সো এখানে কার্ডটা জাস্ট ছোঁয়ালে আপনার গেটটা খুলে তারপর আপনি ভিতরে ঢুকবেন এবং এরপরে আপনি চাইলে লিফটে অথবা সিঁড়ি দিয়ে আপনি উপরে উঠতে পারবেন দুই তলায়। সো যেতে যেতে পরিবেশটা লক্ষ্য করতেছিলাম, যদিও অনেক বয়স হয়ে গেছে, I mean কয়েক মাস বয়স হয়ে গেছে, তারপরও চারিদিকে সব কিছুই একদম নতুনের মতোই ছিল। সো আমরা এখন উপরে যাচ্ছি মেট্রোর জন্য এবং পরিবেশটা খুবই সুন্দর, শান্ত, নিরিবিলি এবং চারিদিকে সব কিছুই চকচকা, নতুন রঙের গন্ধ এখনও আছে এবং উপরের এই ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর করে করা, যা দেখতে খুবই সুন্দর লাগতেছিল। সো আমরা ওয়েট করতেছিলাম আমাদের মেট্রোর জন্য। সো গাইজ, বলতে না বলতে আমাদের মেট্রোটা ডান দিক থেকে চলে আসে। সো আমাদেরকে এখন মেট্রোতে উঠতে হবে। সো গেট খোলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এখানে অনেক সিকিউরিটি ছিল যারা নির্দেশনা দিচ্ছিল কিভাবে উঠতে হবে বা নামতে হবে। সো ট্রেন থামার জন্য আমরা ওয়েট করি, দেন ট্রেনটা থামে, দেন আমরা ভিতরে ঢুকতে যাই। বাট অনেক ভিড় ছিল, এতটাই ভিড় ছিল যে আমরা বসার জায়গা পাই নাই। সো আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়েছে। সো আমরা নেক্সট স্টেশন ঢাকা ভার্সিটিতে নামবো। তবে ভাই, ভিডিওটি শেষ করার আগে আমার একটাই কথা, এই মেট্রো সব দিকে আমার ভালো লাগছে, বাট এত আধুনিক একটা মেট্রোতে কেন ভাই ভাঙতি থাকবে না? আমি 50 টাকা দিছি, 10 টাকা ভাঙতি দেওয়া উচিত ছিল, বাট সেটার অপশন এই বুথে রাখা হয় নাই। তার মানে আপনাকে অবশ্যই ভাঙতি করে নিয়ে যেতে হবে, তা না হলে আপনার বিপদে পড়ার সম্ভাবনা আছে, কারণ সব সময় কাছে ভাঙতি নাও থাকতে পারে। বাট 50 টাকা, 100 টাকা, 500 টাকা আমার বিলটা রেখে ভাঙতি টাকাটা যদি আমাকে ফেরত দেওয়ার অপশনটা এখানে থাকতো, তাহলে আর সব কিছু ঠিকঠাক ছিল। এই অপশনে না থাকাতে অনেকের ক্ষেত্রে সমস্যা হতে পারে, বাট ওভারঅল যেহেতু আমাদের দেশের ফার্স্ট মেট্রো, সব দিক দিয়ে ঠিকঠাক আছে এবং আমরা ভালোভাবে নিরাপদভাবে মেট্রোটা ইউজ করব এটা আশা রাখি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না এবং যারা ফেসবুক থেকে দেখছিলেন অবশ্যই একটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিওর জন্য। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, টিল then সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।